হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আশা করি আমার রেসিপিটি দেখে খুব ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখো। আজকে তোমাদের আমি নুডলস রান্না করে দেখাবো। আমি এখানে দু প্যাকেট নুডলস নিয়েছি, ডিম নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আলু কুচি নিয়েছি, আর সেই সাথে নিয়েছি গাজর কুচি। এখন চলো তাহলে দেখা যাক কিভাবে রান্না করি। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে দেব, তার মধ্যে পানি দিয়ে সামান্য একটু তেল দিয়ে দেব। তারপর বলক ওঠার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন বলক উঠে আসবে তখন দিয়ে দেব আলু কুচি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ রাখার পর ঢাকনাটা উঠিয়ে আমি একটি কাঁটা চামচের সাহায্যে দেখে নেব কতটুকু সিদ্ধ হয়েছে। অনেকটাই সিদ্ধ হয়েছে। তারপর দিয়ে দেব দুটা লুডুস। এখন লুডুসটাকে একটু পানির সাথে মিশিয়ে নেব, ভেঙে নেব। ভেঙে নেওয়ার পর কিছুক্ষণ জাল করে লুডুসটাকে একটু সিদ্ধ করে তার মধ্যে দিয়ে দেব গাজর কুচি। এখন দু মিনিটের মতো নাড়াচাড়া করে নামিয়ে নেব। জালনির সাহায্যে সেকে নেব। তার মধ্যে ঠান্ডা পানি দিয়ে দেব। এদিকে চুলায় একটি কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দেব। তেল দেওয়ার পর পেঁয়াজ কুচি দিব। এখন পেঁয়াজ কুচিটা নাড়াচাড়া করে তারপর দিয়ে দেব কাঁচামরিচ কুচি। এখন ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। যখন ব্রাউন কালার চলে আসবে তখন দিয়ে দেব ডিম। ডিমটা আমি আগে থেকে একটু গুলিয়ে নিয়েছি। তারপর এভাবে একটু একটু করে দিয়ে নাড়াচাড়া করব যাতে দলা পাকিয়ে না যায়। তারপর এভাবে ভাজা ভাজা করব পাঁচ মিনিটের মতো। ভাজা ভাজা করে তার মধ্যে একটু মশলা দিয়ে দেব। লুডুসে যেই মশলাটা থাকে ওই মশলাটা দেওয়ার পর এখন একটু আবারও নাড়াচাড়া করে ভাজা ভাজা করে মিশিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেব সস। সসটা দেওয়ার পর আমি আবারও ভাজা ভাজা করব। এখন সামান্য পরিমাণ সস দিয়েছি। তারপর নুডলসটা দেওয়ার পর আমি আবারও মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে সবগুলো মিশ্রণ মিশিয়ে নেব নুডলসের সাথে। এভাবেই দশ মিনিটের মতো আমি নাড়াচাড়া করে তারপর দিয়ে দেব টমেটো সস। টমেটো সসটা শেষ পর্যায়ে তো ঝাঁকিয়ে আর কি নিয়ে নিলাম। তারপর দিয়ে দেব মশলা, নুডলসের যে মশলাটা থাকে ওই মশলাটা পুরোটাই দিয়ে দেব। দেওয়ার পর এখন ভালো করে আমি নুডলসের সাথে মশলার সাথে সসের সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতাটা দিলে কি ঘ্রাণ কয়, এজন্য ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতার সাথে মিশিয়ে নেওয়ার পর আমি একটি বাটিতে পরিবেশন করে নেব। আমি কিন্তু বাচ্চাদের এভাবেই নুডলস রান্না করে দেই, খুব ভালো লাগে। আমার ছেলে মেয়ে খুব ভালোবেসে খায় এই নুডলসটা। অনেক মজা হয়েছে নুডলসটা খেতে। বাচ্চাদের এভাবে রান্না করে খাওয়াবেন। আজ এ পর্যন্ত। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম হয়েছে। আজ আসি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।